ইউটিউব ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে SEO যে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো অনেক ইউটিউবাররাই জানে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুধুমাত্র ইউটিউব ভিডিও SEO করলেই আপনার ভিডিও ভাইরাল হবে না, তার জন্য আপনাকে চ্যানেলেও SEO করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি দেখিয়ে দিতে চলেছি আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে SEO করবেন। আপনাদের ইউটিউব চ্যানেলটি যদি SEO করেন তাহলে দেখবেন 1 থেকে 2 মাসের ভিতরে আপনাদের ইউটিউব ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের ইউটিউব চ্যানেল SEO করার জন্য আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ দেবেন YT studio লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু আপনাদের নিয়ে গেছে। তো আপনারা এখানে সিম্পলি এখানে জুম করবেন। জুম করার পর এই কোনারে আসবেন, আসার পর দেখবেন সিটিং বলে একটি আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার চ্যানেল লেখা, তো চ্যানেলে একটি ক্লিক করবেন। দেখেন বেসিক ইনফো, তারপর এখান থেকে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশি দেখে আমার বাংলাদেশি কান্ট্রি আমি সিলেক্ট করছি। তারপর এখানে আপনাদের এই যে কিওয়ার্ডের জায়গায় আপনাদের চ্যানেলের নামটা দেবেন প্রথমে। তারপরে আপনি কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও আপলোড করেন আপনাদের চ্যানেলে সেই বিষয় ইংলিশ বাংলা মিক্স করে আপনারা এখানে সুন্দর করে কিওয়ার্ডগুলো বসাবেন। তারপর কিওয়ার্ডগুলো বসাবার পর এখানে কিন্তু আপনি 500-র বেশি কিওয়ার্ড বসাতে পারবেন না। তো আমার কিন্তু 478টা আছে, তো আমি এখানে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর তারপর আপনারা আবার সেটিংসে আসবেন। আসার পর আপনারা এখানে আপলোড ডিফল্ট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সুন্দর করে একটি টাইটেল দিয়ে দেবেন বেসিক ইনফোতে আসার পর। তারপর এখানে আপনাদের একটা ডেসক্রিপশন চাইবে, তো আপনারা এখানে সুন্দরভাবে একটি ডেসক্রিপশন সাজিয়ে রাখবেন। সাজার পর আপনারা এখানে আপনাদের ভিডিওটি এই যে ভিজিবিলিটি লেখা আছে, এখানে দেখবেন যে আপনাদের চ্যানেল কি আর কি প্রাইভেট আছে নাকি আপনার পাবলিক করা আছে নাকি আনপাবলিশ করা আছে, ঠিক আছে। তো আপনারা এখানে পাবলিক করে দেবেন, জানি আপনারা সবাই দেখতে পারে আপনাদের ভিডিওগুলো, তার জন্য আপনারা পাবলিক করে দেবেন। তারপর এখানে দেখেন ট্যাগ লেখা আছে, তো আপনারা এখানে আপনারা যেই ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান তো ওই ক্যাটাগরির কিছু ট্যাগ এখানে আপনারা দিবেন। দেখেন এখানে কিন্তু 500-র বেশি কিন্তু আপনারা ট্যাগ ইউজ করতে পারবেন না। তারপর আপনারা ট্যাগগুলো সুন্দর করে সাজাবার পর আপনারা সেভ অপশনে ক্লিক করে বেরোয় আসবেন। তো আপনাদের এসইওর কাজ কিন্তু শেষ। তো আপনারা যদি এখন ভিডিও আপলোড করে থাকেন, দেখবেন 1 থেকে 2 মাসের ভিতরে আপনার চ্যানেলের ভিডিওগুলো যেই পরিমাণে ভিউ পাচ্ছে যা ধারণার বাইরে।